আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের ক্লাস 7-এর হচ্ছে আকৃতি দিয়ে চেনা যে চ্যাপ্টারটা আছে এটা একটু আমরা করব, ঠিক আছে? ইনশাল্লাহ চেষ্টা করব এখানে ম্যাক্সিমাম কিছু তোমাদেরকে বোঝানোর, হ্যাঁ খুব শর্টকাটে বোঝানোর চেষ্টা করব। এখানে অনেক কাটাকাটি আছে, এই কাটাকাটিগুলো আমরা করব না, বেসিক জিনিসগুলো আমরা বুঝবো, ঠিক আছে? তো প্রথমে এই অধ্যায়ে যে চিত্রটা আছে তোমরা জানো, একটা বেডরুমের চিত্র আছে, বেডরুমের চিত্র তোমরা একটু দেখো বইয়ে। এর পাশাপাশি হচ্ছে তোমাদেরকে আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে একটা চতুর্ভুজ, ঠিক আছে? খেয়াল করো, এটা একটা চতুর্ভুজ, কেমন? এই একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজে কি কি কোণ দেখতে পাওয়া যায় সেটা আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? প্রথম যে তারা বিষয়টাকে বেশি হাইলাইট করছে সেটা হচ্ছে কোণ, ঠিক আছে? সেটা হচ্ছে কোণ। এটা একটা সমকোণ, হ্যাঁ এটা একটা সমকোণ। এটা কি কোণ হবে, এটা কি কোণ হবে, এটা কি কোণ হবে, এই কোণগুলো আমাদেরকে বের করতে হবে এবং শিখতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমি তোমাদের ক্লাস 4-এ ফেরত নিয়ে যাইতে চাই। তো তোমরা জানো যে সমকোণ কি জিনিস। সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, যেটা যেই কোণের পরিমাপ হচ্ছে 90 ডিগ্রি সেটা হচ্ছে সমকোণ, ঠিক আছে? এটা আমরা সবাই জানি, এটাকে বলে সমকোণ, ঠিক আছে? এবার আসো স্থূলকোণের ব্যাপারটা। স্থূলকোণ কোনটা? স্থূলকোণ হচ্ছে যেই কোণের পরিমাপ 90 ডিগ্রির থেকে বড় সেটা হচ্ছে স্থূলকোণ। ঠিক আছে, এটা হচ্ছে স্থূলকোণ। এগুলো তোমরা জানো, তারপরেও একটু বলতেছি, ঠিক আছে? এবার আসো সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কোনটা? সূক্ষ্মকোণ যেই কোণের পরিমাপ 90 ডিগ্রির থেকে ছোট সেটা হচ্ছে সূক্ষ্মকোণ। 60 ডিগ্রি কোণ একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তো এরকম কোণ, তো একটা চতুর্ভুজে বা বর্গ, যদি তোমাদের বইয়ে খেয়াল করবা, তোমাদের বইয়ে হচ্ছে 108 নাম্বার পেজে আকৃতি দিয়ে আকৃতি গঠন, এটা দ্বিতীয় পেজে দেখো যে যেই চিত্রগুলো আছে এই দুইটা হচ্ছে, এই চিত্রগুলো হচ্ছে কোনোটা আয়ত কোনোটা বর্গ এরকম, ঠিক আছে? তো সাধারণত একটা আয়ত বা একটা বর্গে কি থাকে? সাধারণত একটা আয়ত বা বর্গে চারটা কোণ কি থাকে? সমকোণ থাকে, চারটা কোণ সমকোণ থাকে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখবা, একটা আয়ত বা বর্গে চারটা কোণ কি থাকে? সমকোণ থাকে। যদি এইটাকে তোমরা একটু চিন্তা করো, আমি আর একটা আর্ট করি, ঠিক আছে?
ধরে নাও এটা একটা বর্গ, এখানে একটা কোণ, এই চার কোণে চারটা কোণ, এটাকে বর্গ, যদিও এক্স্যাক্ট বর্গ না, তারপরে এটাকে বর্গ ধরে নাও। চার কোণায় চারটা কোণ আছে, এই চার কোণায় যে চারটা কোণ প্রত্যেকটা কিন্তু 90 ডিগ্রি করে হবে, ঠিক আছে? প্রত্যেকটা 90 ডিগ্রি, বর্গের প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি। হ্যাঁ, এটা 90 ডিগ্রি, এই চারটা কোণে 90 ডিগ্রি করে, ঠিক আছে? চারটা কোণে 90 ডিগ্রি করে। এবং এইখানে তোমাদের একটা জিনিস, একটা থিওরি মাথায় রাখতে হবে, এই চারটা কোণের যোগফল কত হয়? এই চারটা কোণের যোগফল কিন্তু 360 ডিগ্রি হবে। হ্যাঁ, তো চতুর্ভুজের তিন কোণের সমষ্টি কত হয়? চতুর্ভুজের তিন কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়, ঠিক আছে? এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। আচ্ছা চলো আমরা নেক্সট পেজে চলে যাই। আচ্ছা নেক্সট পেজে একটা কাজ দেওয়া আছে, তোমরা একটু কাজগুলো করবা, করার চেষ্টা করবা, ঠিক আছে? কাজ 2, কাজ 3, কাজ 4, সিম্পল কিছু জিনিস দেওয়া আছে, একটু ভাঁজ করে দেখবা, সমান ভাগে ভাগ করে দেখবা। হ্যাঁ, আচ্ছা এইখানে একটা টপিক আছে, সেটা হচ্ছে পারপেন্ডিকুলার বাইসেক্টর বা লম্ব সমদ্বিখণ্ডক। লম্ব সমদ্বিখণ্ডক, এই টপিকটা তোমাদেরকে একটু বুঝাই, ঠিক আছে? লম্ব সমদ্বিখণ্ডক কি? তোমরা খেয়াল করো, লম্ব সমদ্বিখণ্ডক কি? একটা সরলরেখা চিন্তা করো, একটা সরলরেখা, এটা একটা সরলরেখা। এই সরলরেখাটাকে কি করব আমরা? সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? এটা রেখাংশ, এই রেখাংশটাকে সমান দুই ভাগে ভাগ করব। আমরা একটু আইডিয়া করে নিই, ঠিক আছে? আমরা একটু আইডিয়া করে এইখানে কি করলাম, সমদ্বিখণ্ডক, মানে এই বিন্দুতে এই সরলরেখাটা দুই ভাগে বিভক্ত হবে এবং সেটা সমান দুই ভাগে, ঠিক আছে? সমান দুই ভাগে। এবং এই সমান দুই ভাগে এইখানে একটা আর একটা রেখা আছে, ঠিক আছে? তোমরা যখন বইয়ের পাতা ভাঁজ করবা, একটা দাগ টেনে বইয়ের পাতা ভাঁজ করবা, তখন এরকম পাবা যে একটা সরলরেখা থাকবে, ঠিক আছে? বা এইটা যদি সরলরেখা ধরো এবি, এটা হচ্ছে মধ্যবিন্দু ও এবং এটা হচ্ছে সিডি, ঠিক আছে? এবি সরলরেখা, এবি এর মধ্যবিন্দু হচ্ছে ও, মানে মাঝখানের বিন্দু। এতটুকু এ ও যতটুকু ও বি ততটুকু, মানে সমান সমান। এই রেখাটার মাঝখান দিয়ে গেছে, এবি রেখার মাঝখান দিয়ে গেছে হচ্ছে সিডি রেখা, এবি রেখার মাঝখান দিয়ে গেছে সিডি রেখা। তো দেখো ঠিক মাঝখানে, এবং এটাকে আমরা বলি লম্বভাবে গেছে, লম্বভাবে মানে 90 ডিগ্রি কোণ করে গেছে। এখানে 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি, ঠিক আছে, এখানেও 90 ডিগ্রি। তো এখানে লম্ব লম্ব কোণ করে দুই ভাগে ভাগ করছে, এবি রেখাকে সিডি রেখা লম্ব করে দুই ভাগে ভাগ করছে, এই জন্য এটাকে আমরা বলতেছি কি লম্ব সমদ্বিখণ্ডক, ঠিক আছে, লম্ব সমদ্বিখণ্ডক। এটা একটু দেখবা তোমরা, ঠিক আছে, টপিকটা। আচ্ছা, এরপরে যে টপিকটা সেটা হচ্ছে বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ সেটা একটু আমরা দেখি, ঠিক আছে। ধরো দুইটা সরলরেখা একটা অপরটাকে ছেদ করে গেছে, হ্যাঁ, যে কোনোভাবেই হোক ছেদ করে গেছে। আমি দুইটা চিত্র দিলাম, দুইটা সরলরেখা দুইটাকে একটা অপরটাকে ছেদ করে গেছে, A B CD E F G H, ঠিক আছে। তো সরলরেখা কি করে গেছে, ছেদ করে গেছে। তো এখন এই যে কোনাকুনিভাবে ছেদ করলো, এখানে কিন্তু চারটা করে কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে, চারটা করে কোণ, ঠিক আছে, চারটা করে, প্রত্যেকটাতে চারটা করে কোণ উৎপন্ন হয়েছে। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে দুইটা সরলরেখা একটা অপরটাকে ছেদ করে গেল, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা কোণ উৎপন্ন হলো। এই বিপরীত পাশের কোণগুলো সবসময় সমান হবে, বিপরীত পাশের কোণগুলো সবসময় কি হবে, সমান হবে, ঠিক আছে। বিপরীত পাশের কোণগুলো কি হবে, সবসময় সমান হবে। এটা যদি মধ্যবিন্দু ও হয়, এটা ধরো 120 ডিগ্রি, তাহলে এটাও 120 ডিগ্রি হবে, ঠিক আছে, 120 ডিগ্রি হবে। এটা যদি 60 ডিগ্রি হয়, এটাও 60 ডিগ্রি হবে। মানে EOH কোণ, EOH কোণ সমান সমান 120 ডিগ্রি যদি হয়, তাহলে GOF কোণ, সমান সমান 120 ডিগ্রি হবে, ঠিক আছে? মানে বিপরীত পাশের কোণগুলো সবসময় সমান হবে। EOH কোণ 120 ডিগ্রি হইলে GOF কোণ 120 ডিগ্রি হবে। আবার EOG কোণ 60 ডিগ্রি হলে HOF কোণ 60 ডিগ্রি হবে। এটা হচ্ছে বিপ্রতীপ কোণের শর্ত, ঠিক আছে? তাহলে এটাতে তোমরা দেখো AOD কোণ সমান সমান AOD কোণ সমান সমান এই কোণ হবে COB কোণ, COB কোণ, ঠিক আছে? AOD কোণ সমান সমান COB কোণ, এটা মাথায় রাখতে হবে। AOD কোণ সমান সমান COB কোণ। আবার এই দুইটা কোণ সমান সমান হবে, ঠিক আছে? তার মানে AOC কোণ সমান সমান BOD কোণ হবে, AOC কোণ সমান সমান BOD কোণ, এই পাশেরটা এই পাশেরটা সমান। এই যে থিওরি, এটাই হচ্ছে বিপ্রতীপ কোণের থিওরি, ঠিক আছে? এটাই হচ্ছে বিপ্রতীপ কোণের থিওরি, মনে রাখতে হবে, ঠিক আছে? তো এবার যেই টপিকটা তোমরা হচ্ছে 112 নম্বর পেজে দেখো, 112 নম্বর পেজে দুইটা রঙিন চিত্র আছে, একটা পরস্পর কি করছে এরকম গেছে, আর একটা এরকম গেছে, ঠিক আছে? একটা ক্রস আর একটা সোজা সোজা, ঠিক আছে? তো এইটা এবং এইটা আর এই দুইটার মধ্যে পার্থক্য কি, এটা তোমাদেরকে বুঝতে হবে। এইখান থেকে এইখানের দূরত্ব যতটুকু, এইখান থেকে এখানে দূরত্ব ততটুকু, ঠিক আছে? এ থেকে বি এর দূরত্ব, সি থেকে ডি এর দূরত্ব সমান, মানে AB সমান CD, AB সমান CD। এ থেকে বি এর দূরত্ব, সি থেকে ডি এর দূরত্ব সমান, AB সমান CD। EF, এই প্রত্যেকটা সমান, প্রত্যেকটা সমান, প্রত্যেকটা সমান, মানে পৃথিবীর এদিক থেকে ওই দিকে যাও না কেন এই দূরত্বগুলো যদি সমান হয়, এমন দুইটা রেখা যাদের যে কোনো দুই বিন্দুর দূরত্ব সমান হবে, এমন দুইটা সরলরেখা যাদের যে কোনো দুইটা বিন্দু, এ থেকে বি বিন্দু, সি থেকে ডি বিন্দু, ই থেকে এফ বিন্দু, এই বিন্দুগুলোর দূরত্ব অলওয়েজ সমান থাকবে, এগুলা হচ্ছে সমান্তরাল সরলরেখা। মানে পরস্পর কখনো এরকম কোনাকুনি হবে না, ঠিক আছে? কোনাকুনি কখনো এরকম কোনাকুনি কখনো হবে না, কখনোই সম্ভব না, সোজা সোজা চলতে থাকবে, একটা আরেকটার সাথে কখনো সংঘর্ষ বাঁধবে না, সোজা সোজা চলতে থাকবে। সেটাই হচ্ছে আমাদের কি সমান্তরাল, সমান্তরাল সরলরেখা, মনে রাখতে হবে সমান্তরাল টপিকটা, ঠিক আছে? আর এটা হচ্ছে সমান্তরাল নয়, এটা কি সমান্তরাল নয়, এটা মাথায় রাখতে হবে, সমান্তরাল নয় এবং এই দুইটা হচ্ছে সমান্তরাল। মানে এই দুইটা সরলরেখা, উপরেরটা এবং নিচেরটা সমান্তরাল হবে, ঠিক আছে?